একজন কমেন্ট করছিল যে ভাই একটি রক্ত ডোনেশনের অ্যাপ তৈরি করেন যেটা আমাদের কাজে লাগবে। সো কমেন্টটা পড়ে আমার কাছে ভালো লাগছে, এই জন্য আজকের ভিডিওটি মেক করতেছি। সো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর আপনি যদি এই চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা অ্যাপ তৈরি করবেন এবং এই অ্যাপের কি কি ফিচার আছে আর কিভাবে অ্যাডমিন সেটআপ করবেন। সো সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আমার মোবাইল স্ক্রিনে এখন যে রক্তের ফোঁটার মতো একটি অ্যাপ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যারা রক্ত ডোনেট করেন অথবা রিসিভ করেন তাদের জন্য তৈরি করা। সো এই অ্যাপটি আমি তৈরি করেছি এবং এটা যখন ওপেন করবেন তখন হচ্ছে লগ ইন এবং রেজিস্ট্রেশনের ফর্ম আসবে। এবং এখানে সবথেকে মজার বিষয় এবং আপনাদের জেনে ভালো লাগবে যে এই এক অ্যাপ থেকেই আপনারা অ্যাডমিন এবং ইউজার দুই জায়গায় লগ ইন করতে পারবেন। সো যারা এটা পরিচালনা করবেন তারা কিন্তু খুব সহজেই এই অ্যাপ থেকে আপনারা অ্যাডমিনে লগ ইন করতে পারবেন। সো এটা আমি পরে দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। আপনারা একটু কষ্ট করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর এটা কিভাবে তৈরি করবেন এটাও আমি দেখিয়ে দেবো। আগে হচ্ছে অ্যাপের ফিচারগুলো সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। সো এখানে হচ্ছে আপনারা রেজিস্ট্রেশন করবেন। আমি এখান থেকে রেজিস্ট্রেশন করে নিচ্ছি। রেজিস্ট্রেশন করার জন্য এখান থেকে সব ফর্ম হচ্ছে ফিল আপ করতে হবে। ইমেল, পাসওয়ার্ড সব কিছু দিয়ে ফিল আপ করে এখান থেকে রেজিস্টার ক্লিক করলে রেজিস্ট্রেশন হয়ে যাবে। সো এই হচ্ছে আমাদের অ্যাপের মেইন ইন্টারফেস। এখানে কিছু ফাংশন আছে হোম পেজের মধ্যে, এবং এখান থেকে যদি প্লাস বাটনে ক্লিক করেন তাহলে হচ্ছে আপনার রিকোয়েস্টের ফর্ম আসবে। যেমন হচ্ছে এখানে দেখেন এই যে লাইভ ব্লাড ফিড, এখানে কিন্তু যাদের হচ্ছে রক্তের প্রয়োজন তারা পোস্ট করতে পারবে এরকম। এটা হচ্ছে আপনার ফিডের মধ্যে দেখাবে যাদের রক্তের প্রয়োজন, যে গ্রুপের রক্ত লাগবে। ইমার্জেন্সি হলে ইমার্জেন্সি একটা টগল থাকবে, ইমার্জেন্সি টগল ক্লিক করে দিলে হচ্ছে আপনার এরকম ইমার্জেন্সি দেখাবে, অর্থাৎ রক্তর খুব প্রয়োজন, এটা বুঝতে পারবে যে কোনো লোক দেখেই, এবং কি সমস্যা সেগুলো কিন্তু সব মেনশন করে দিতে পারবে পোস্টের মধ্যে। এটা হচ্ছে ফিডের মধ্যে থাকবে। এবং আপনার যদি ডোনারের প্রয়োজন হয়, মানে ডোনার খুঁজবেন কিভাবে, ডোনার খোঁজার জন্য যে সার্চের মধ্যে আসবেন, এখানে হচ্ছে আপনার ডোনার থাকবে। এখানে দেখেন আমার ছয়টা ডোনার দেখাচ্ছে, ডোনার ফাউন্ড। এবং আচ্ছা এটা রিফ্রেশ হয়ে গেছে, আমি আবার যাই। এই যে ডোনার হচ্ছে তারাই যারা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন করবে এই অ্যাপের মধ্যে। এবং আপনি যদি ডোনার হিসাবে রেজিস্ট্রেশন করেন তাহলে কিন্তু এটা ডোনার দেখাবে, এবং যদি আপনি রিসিভার হিসাবে রেজিস্ট্রেশন করেন তাহলে কিন্তু আপনার রিসিভার দেখাবে। ওকে, এবং আপনি যদি সরাসরি ডোনারের সাথে যোগাযোগ করতে চান তাহলে যে কল বাটন আছে, কল বাটনে ক্লিক করলে সরাসরি আপনার ফোনের ডায়াল প্যাডে নিয়ে যাবে, ওইখান থেকে আপনি কল করে তার সাথে কথা বলতে পারবেন। এই হচ্ছে মূলত সিস্টেম। এবং এই পাশে প্রোফাইলের মধ্যে আপনার অ্যাক্টিভ স্ট্যাটাস দেখতে পারবেন। আপনি যদি এখান থেকে এই টগলটা অফ করে দেন তাহলে কিন্তু দেখেন এই যে ডোনার লিস্টের এখান থেকে আপনার এটা আনঅ্যাভেলেবল হয়ে গেছে, তার মানে আপনি এখন রক্ত দিতে ইচ্ছুক না। এবং যখন এটা অ্যাক্টিভ করে রাখবেন তখন কিন্তু এখানে অ্যাভেলেবল দেখাবে এবং যে কোনো লোক আপনাকে কিন্তু কল করে আপনার কাছ থেকে রক্ত নেওয়ার জন্য ফোন দিতে পারবে। এবং এখানে কিন্তু এই যে ডিস্ট্রিক্ট নির্বাচন করে আপনি রক্তের ইয়েটা ডোনার খুঁজতে পারবেন।
এবং আচ্ছা, এই ছিল আমার হচ্ছে ইউজার প্যানেল, মোটামুটি একটা ধারণা দিলাম। আরও কিছু ফাংশন আছে, ওইগুলো আপনারা অ্যাপ টেস্ট করে দেখতে পারবেন। এখন অ্যাপ তৈরি করার জন্য আপনারা প্রথমে চলে আসবেন হোপ ওয়েবে। হোপ ওয়েবে এসে এখান থেকে আপনারা একটি প্রজেক্ট ক্রিয়েট করে নেবেন। তারপর প্রজেক্টের মধ্যে এসে আপনাদের কিছু ফাইল ইম্পোর্ট করতে হবে। আমি কিছু ফাইল দিয়ে দেবো, আপনাদের এখানে যে ফাইলগুলো থাকবে সব ডিলিট করে দেবেন। তারপর এখান থেকে এই যে ইম্পোর্ট মিডিয়া ফাইলের উপর ক্লিক করে আপনারা হচ্ছে আমার ফাইলগুলো ইম্পোর্ট করে নেবেন। যে এইচটিএমএল ফাইলটা থাকবে ওটা আমি ফ্রিতেই দিয়ে দেবো, আমার Telegram চ্যানেলে পেয়ে যাবেন। এবং আপনাদের কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাদের লোগো তৈরি করে নিতে হবে অ্যাপের জন্য। সেই লোগোগুলো এখান থেকে ইম্পোর্ট করে নেবেন। আচ্ছা, ইম্পোর্ট করে নেওয়া হয়ে গেলে তারপর আপনি পাবলিশ your website বাটনে ক্লিক করবেন আপনার অ্যাপে কনভার্ট করার জন্য, এই ফাইলটাকে অ্যাপে কনভার্ট করার জন্য। তারপর কনভার্ট টু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে আপনাদের যে লোগো ইম্পোর্ট করবেন সেটা এখান থেকে দিয়ে দেবেন উপরে আপনার মেইন লোগো। এবং এইখানে আপনার অ্যাপ্লিকেশনের নাম দিবেন, নামটা অবশ্যই ব্র্যান্ডিং যেন হয় সেরকম একটা নাম দিবেন। তারপর এখান থেকে আপনার প্যাকেজ নেম, আমি বারবার বলি যখনই অ্যাপ তৈরি করি তখনই আপনাদেরকে বলি যে এখানে প্যাকেজ নেমটা প্রতিবারই চেঞ্জ করবেন। আপনি যতবারই অ্যাপ তৈরি করবেন প্যাকেজ নেম আলাদা আলাদা দিবেন। এবং এইখানে যে হোম পেজের এখানে হচ্ছে আপনারা অনেকেই ভুল করেন, এখানে এখানে দেখেন আমার ইন্ডেক্স ডট এইচটিএমএল আছে, আপনাদের ফাইলের নাম যেটা হবে সেটা এখানে দেবেন। আপনার যদি ফাইলের নাম একটা থাকে আর এখানে ইন্ডেক্স ডট এইচটিএমএল দেন তাহলে কিন্তু হবে না। এবং এখান থেকে ইমেজ ফ্ল্যাশ পেজটা দিয়ে দেবেন, আপনাদের ছোট করে যে লোগোটা তৈরি করবেন। তারপর এখান থেকে আপনারা যে ফাংশনগুলো রাখতে চান এগুলো রাখবেন এবং যেটা রাখার প্রয়োজন না সেটা এখান থেকে অফ করে দিয়ে টিক মার্কে ক্লিক করে দেবেন। এখান থেকে প্লিজ ওয়েট লেখা থাকবে, কিছু সময় এরকম লোড হবে, তারপর এরকম একটা লেখা আসবে, এখান থেকে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনার ফাইল ম্যানেজার বা যে কোনো এক জায়গায় নিয়ে যাবে, এখান থেকে এটাকে সেভ করে নেবেন। সেভ করে নিয়ে দেখেন আমি এখানে ফাইল ম্যানেজারে সেভ করেছিলাম, এখান থেকে আমি আমার ফাইল ম্যানেজারটা ওপেন করতেছি। এখন উপরে দেখেন আমার অ্যাপটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে আমি এই অ্যাপটাকে ইনস্টল করে নিচ্ছি। আমার আগে ইনস্টল করা আছে জন্য আপডেট দেখাচ্ছে। সো আমি এখান থেকে আপডেটে ক্লিক করে দিলাম, আবার ওকে করে দিলাম। সো এভাবে আমার অ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে গেল। এখন যদি আমি অ্যাপে যাই, দেখেন অ্যাপে গেলাম, সুন্দরভাবে কিন্তু লোড হলো। আমার আগে লগ ইন করা ছিল, ওই জন্য এখান থেকে লগ ইন হয়ে গেছে। এখান থেকে আমি অ্যাপটাকে লগ আউট করে নেব, তারপর আপনারা কিভাবে অ্যাডমিনে লগ ইন করবেন সেটা দেখিয়ে দেব। সো এখান থেকে আমি এটাকে লগ আউট করে নিলাম এবং আবার এই অ্যাপের মধ্যে গেলাম। এখন দেখেন আমার কিন্তু আবারও সেই লগ ইন এবং রেজিস্ট্রেশনের পেজে আসলো। এখন এইখানে হচ্ছে আমি যদি আমার অ্যাডমিন ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি তাহলে কিন্তু আমার অ্যাডমিনে লগ ইন হবে এবং অ্যাডমিন আপনি হচ্ছে ফায়ারবেস থেকেই সিলেক্ট করতে পারবেন। অর্থাৎ আপনি যখন অ্যাপ তৈরি করবেন এবং ফায়ারবেজের যেই এসডিকেটা আছে সেটা দিবেন, ফায়ারবেজের মধ্যে আপনি ফায়ারস্টোর ডাটাবেজে অ্যাডমিন হিসাবে যেটা সিলেক্ট করবেন ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে, সেটা দিয়েই কিন্তু আপনার অ্যাডমিনে লগ ইন করতে পারবেন এবং বাকি সবগুলা কিন্তু আপনার ইউজার হিসেবে আপনার অ্যাপের মধ্যে রান করবে।
ওকে, সো এই হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেল। দেখেন একই অ্যাপের মধ্যে অ্যাডমিন এবং ইউজার প্যানেল দুইটাই আছে। সো অ্যাডমিন প্যানেলের মধ্যে ফাংশনের মধ্যে দেখেন একটা হচ্ছে ম্যানেজ রিকোয়েস্ট। এই ম্যানেজ রিকোয়েস্টের মধ্যে আপনি দেখতে পাবেন সেই সকল পোস্ট যেগুলো হচ্ছে আপনার রক্ত যাদের লাগবে, যারা পোস্ট করবে তাদের পোস্ট আপনি এই যে ম্যানেজ রিকোয়েস্ট এইখানে দেখতে পাবেন। এখন এখানে আপনি যদি টিক মার্কে ক্লিক করেন এবং এখানে যখন ডোনারের নাম্বার দেবেন, ডোনারের ফোন নাম্বার দিয়ে এখান থেকে যখন ওকে করবেন, তখন হচ্ছে ওই ডোনারের প্রোফাইলে হচ্ছে আপনার ডোনেশন যে কাউন্ট নাম্বারটা থাকবে ওটা যোগ হবে এবং তার ডোনেশন হিস্ট্রিতে তার ডোনেশন দেখা যাবে। ওকে, এখানে ম্যানেজ টিম যুক্ত করতে পারবেন আপনার টিম মেম্বারদেরকে অ্যাপের মধ্যে, এবং হচ্ছে ইউজার ড্যাশবোর্ড, এইখান থেকে আপনার ইউজারদের দেখতে পাবেন। আপনার অ্যাপে যারা রেজিস্ট্রেশন করবে তাদেরকে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এখান থেকে চাইলে আপনি তাদেরকে ডিলিটও করতে পারবেন এবং তাদের ডিটেল, ইমেল, তারপর হচ্ছে তাদের রক্তের গ্রুপ, তারা কী হিসাবে প্রোফাইল ক্রিয়েট করেছে এবং হচ্ছে তাদের লোকেশন, সব কিছু এখান থেকে দেখতে পাবেন। এখন বিষয় হচ্ছে আপনারা এখানে কিভাবে লগ ইন করবেন, অর্থাৎ অ্যাডমিন হিসাবে কিভাবে আপনার সেট আপ করবেন ফায়ারবেজে। সো এটা করার জন্য আপনাদের প্রথমে যে কাজ করতে হবে, আপনাদের ফোন থেকে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। ওকে, সো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিচ্ছি। এইখানে এসে আপনাদেরকে একটা জিনিস সার্চ করতে হবে, সেটা হচ্ছে console dot firebase dot google dot com. এইটা লিখে আপনারা সার্চ করবেন এবং এখানে খুব মনোযোগ সহকারে এইটুক দেখেন। সো এখান থেকে আপনারা আপনাদের যে প্রজেক্টটি থাকবে সেই প্রজেক্টের মধ্যে যাবেন। প্রজেক্টের মধ্যে এসে আপনারা এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন, তারপর ফায়ার স্টোর ডাটাবেজে চলে যাবেন। এই সিস্টেমে আপনি যদি কাজ করেন তাহলে খুব সহজেই আপনি অ্যাডমিন সেট আপটা করতে পারবেন। আদারওয়াইজ অনেক সিস্টেম আছে ওইগুলা করতে গেলে অনেক ঝামেলা হয়। এবং এখান থেকে আপনাদের যে ব্রাউজারটা আছে এটা ডেস্কটপ মোডে নিয়ে যাবেন, তাহলে কাজ করতে সহজ হবে। এবং আপনারা যখন অ্যাপে রেজিস্ট্রেশন করবেন ইউজার হিসাবে, তখন কিন্তু আপনাদের একটা ইউজার কালেকশন এখানে তৈরি হয়ে যাবে অটোমেটিক। এবং এখানে দেখেন আমার কিন্তু অনেক ইউজার কালেকশন আছে, ইউজারের ইউআইডি আছে। সো এটা হচ্ছে আমার যে ফায়ারবেসটা আছে এটা কিন্তু আগে থেকেই আমি কাজ করি, এজন্য আমার এখানে অনেক ইউজার দেখাচ্ছে। সো আপনারা যখন ইউজার হিসাবে এখানে লগ ইন করবেন, রেজিস্ট্রেশন করবেন, তখন আপনাদের এখানে ইউজার আইডিটা থাকবে। এখানে দেখেন এটা হচ্ছে আমার user I D, T K W X W এরকম একটা। আচ্ছা যাই হোক, এইখানে আপনার ইউজার আইডি কোনটা সেটা নিশ্চিত হওয়ার জন্য দেখবেন আপনার এখানে ইউজার আইডির মধ্যে একটি ইমেল দেখতে পাবেন। এই সাইডে ডান সাইডে যেই বক্সটা আছে এর মধ্যে আপনার ইমেল দেখে আপনি নিশ্চিত হবেন যে না এটাই আপনার ইউজার আইডি। আচ্ছা, আপনার এটা অটোমেটিক তৈরি হয়ে যাবে যখন আপনি ওই অ্যাপের মধ্যে ইউজার হিসেবে রেজিস্ট্রেশন করবেন তখন। আচ্ছা, রেজিস্ট্রেশন করার পর আপনি দেখেন এইখানে যে রোল লেখা আছে, রোল, ভালো করে লক্ষ্য করেন, রোল, রোলের এখানে কিন্তু আমার অ্যাডমিন লেখা আছে। আমার কিন্তু অ্যাডমিন আগে ছিল না, আমার ছিল কোনটা, আমার ডোনার ছিল। আপনারা যখন ডোনার অথবা রিসিভার দিয়ে এখানে রেজিস্ট্রেশন করবেন তখন আপনাদের কিন্তু যদি ডোনার দিয়ে করেন তাহলে ডোনার থাকবে, রিসিভার দিয়ে করলে রিসিভার থাকবে। আপনারা জাস্ট এখান থেকে এটা কেটে দেবেন, দিয়ে আপনারা অ্যাডমিন করে দেবেন। শুধু আপনাদের কাজ এইটুকু। এটুকু করলে কিন্তু আপনারা এই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের অ্যাডমিনে লগ ইন করতে পারবেন। আমার মনে হয় এর থেকে সহজভাবে কিন্তু আপনারা আর অ্যাডমিন সেট আপ করতে পারবেন না। সো এটাই হচ্ছে সবথেকে সহজ মাধ্যম।